এমন ফসল নষ্ট হওয়ায় কৃষকের মাথায় হাত। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি এরিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি বন্যা বন্যা পরবর্তী পানি নেমে যাওয়ার পরে ফসলের অবস্থা অত্যন্ত খারাপ পরিস্থিতি। দেখুন, আমরা ভিডিও চিত্রে আপনাদের দেখাচ্ছি সমস্ত ধান বিষাক্ত পানি এবং জলাবদ্ধতার কারণে সব ধান পচে গেছে এবং প্রায় বিশ হাজার হেক্টর জমি ফেনী পরশুরাম ছাগলনাইয়ার ফেনী সদর সহকারে পুরো এলাকার চিত্র একবারে মাটির সাথে মিশে গেছে সমস্ত ধান এবং ফসলের জমি, এবং এই ফসল থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গত এক সপ্তাহ আগেও ধান ছিল, এখন শুধু দুধু মাঠ আর পানি। পানি নেমে যাওয়ার পরে আরও খারাপ অবস্থা এবং কৃষকের মাথায় হাত, কারণ যে বীজতলা ছিল সে বীজতলা বীজ ধান চারা তো লাগিয়ে ফেলেছে, এখন আর নতুন করে বীজতলা করার সময়ও নেই এবং এটা রিকভার করাও কোনোভাবে সম্ভব না। তাই সবাই অসহায়ত্বের মুখে আছে। সরকার যদি সুদৃষ্টি দেয় হয়তো এই কৃষকগুলা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারবে, না হলে কোনো উপায় নেই। একদিকে খাদ্য উৎপাদনে ব্যাহত হবে, অন্যদিকে পতিত জমি পড়ে থাকার কারণে ফসলের আবাদে ক্ষতিগ্রস্ত, কৃষক ক্ষতিগ্রস্ত, অসহায় মানুষ কোথায় যাবে, কী খাবে? কারণ তাদের একমাত্র সম্বল ছিল এই আবাদি জমিগুলা। এই আবাদি ধান দিয়ে তারা সারা বছর তাদের খাদ্যের যোগান দিত, সেই খাদ্যের যোগানে ব্যাঘাত ঘটেছে। প্রাকৃতিক দুর্যোগ, আসলে কিছু করার নেই, সবাই অসহায়। একদিকে পানিবন্দী, অন্যদিকে অসহায়ত্ব, ফসলের জমি নষ্ট হয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে একবারে একাকার অবস্থা। ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, সেগুলো মেরামত করা, অন্যদিকে কৃষকের চাষের টাকা, রোপণের টাকা সব সব জলে মিশে গেছে। এই মিশে যাওয়ায় কৃষক অসহায়ত্ব বোধ করতেছে এবং কি তাদের জীবনযাত্রার অবস্থা খুবই মারাত্মক হুমকির মুখে পড়েছে। অন্যদিকে হাজার হাজার ফিশারি ডুবে গেছে, যেগুলো মাছও বন্যার সাথে ভেসে গেছে। তাই কৃষকের পাশে এসে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করতেছি। ধানের পাশাপাশি কৃষককে যদি কোথাও থেকে ধানের চারা সংগ্রহ করে দিতে পারেন তাহলে কৃষক উপকৃত হবে। তারা ধান চায় না, তারা চায় তাদের আবাদি জমিগুলো আবার পুনরায় সবুজের শ্যামলে ভরে উঠুক এবং ফসলের জমিতে ভরে উঠুক, এটাই তাদের প্রত্যাশা। এবং তাদের এই প্রত্যাশা পূরণে সবাইকে সহযোগিতা করার অনুরোধ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।